বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রমজান স্পেশাল একটা বেগুনি রেসিপি নিয়ে আসলাম, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমি হীরা বলছি ওমান থেকে, সাবিনা ইয়াসমিন হীরা। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। দেখো কতটা সুন্দর এবং পারফেক্ট মুসমুসে বেগুনি রেসিপি খেতে চাইলে এই ভিডিওটা ফলো করো, অবশ্যই আমার মতো হবে। একটা বেগুন আমি অফ ক্যামেরায় সুন্দর করে স্লাইস করে কেটে রেখেছি। কেটে রেখে এখন একটু লবণ দিয়ে আমি মাখিয়ে রেখে দেব, কারণ লবণ দিয়ে মাখিয়ে না রাখলে তোমার বেগুনটা ভিতরে লবণ ঢুকবে না, আর ভাজার সময় অতটা লবণ ভিতরে যায় না, যার জন্য আগেই প্লেন যাচ্ছে বন্ধুরা। যাই হোক, এখন আমি একটা ভেষণ এখানে দিয়েছি আধা কাপ আর ময়দা, আর আধা কাপ হচ্ছে, আধা কাপ একটু বেশি হবে ভেষণ। এগুলি দিয়ে আমি একটা ব্যাটার গুলিয়ে নিব। দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপি। এখানে হালকা লবণ দিয়েছি পরিমাণ মতো আর কি। এখানে গরম মশলা, সব ধরনের মশলা এখানে অ্যাড করা আছে। এখন একে একে সব মশলা অ্যাড করে দেব। হলুদের গুঁড়া এক চা চামচ হবে না, একটু কম হবে। প্লিজ বন্ধুরা, যারা আছে একটা লাইক দিয়ে দিও। এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে অ্যাড করে দেব হচ্ছে আদা রসুনের পেস্ট, একসাথে ব্লেন্ড করা আছে। তারপরে দিয়েছি বেকিং পাউডার, এটা বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ, আর আদা রসুনের পেস্ট ওটাও এক চা চামচ দিয়েছি। এখন সুন্দর করে একটা বেটার গুলিয়ে নেব, পাতলাও না এবং ঘনও না, মিডিয়াম একটা, মানে আমার যতটুকু প্রয়োজন দেখতে পারবা। আস্তে আস্তে করে আমি একটা বেটার গুলিয়ে নিচ্ছি এখানে। এই বেটারটা যতটা গোলা স্মুথ হবে, সুন্দর হবে, ততটাই তোমার বেগুনিগুলো একদম ফুলে টয়টম্বর হয়ে যাবে আর খেতেও বেশি মজা হবে। সবগুলো উপকরণ সুন্দর করে একসাথে মিশিয়ে নিচ্ছি। রমজান স্পেশাল একটা বেগুনি রেসিপি প্রতিদিন দোকান থেকে কিনে না খেয়ে এইভাবে হোটেলের স্টাইলে তোমরাও বানাতে পারো। আমি এটাকে মাখিয়ে এখন এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু দোকানের স্টাইলে বানাবো, হোস্টেলের স্টাইলে। হোটেলে কিন্তু এইভাবে ফুড কালার দেয় কালারের জন্য, আমি একটু দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর বেটারটা এরকম হয়েছে।
একদম ঘনও না, আবার একবারে পাতলাও না, এইভাবে করতে হবে। আমি হ্যান্ড উইচ দিয়ে করেছি। আঙ্গুল ডুবালে যাতে আঙ্গুল থেকে একদম সুন্দর লেগে যায়। এই অবস্থায় আমার একদম পারফেক্ট। কিছুক্ষণ রেখে আমি এখন বেগুনগুলি যে স্লাইস করে কেটে ধুয়ে তারপরে লবণ দিয়ে রেখেছিলাম, সেটাকে একটুখানি চুবিয়ে রেখেছি। এখানে আমি ফ্রাই প্যানে অফ ক্যামেরায় তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরে এগুলো দিয়ে দেবো, একে একে ভেজে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে হয়তো ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, বা যারা আছে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেন জানি না ভিডিওতে কোনো লাইকই হচ্ছে না, লাইক পড়ছেই না, কেন হচ্ছে বুঝতেছি না। এই তো এক পিস দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে সবগুলি আমি দিয়ে দিচ্ছি বেগুনি। এইভাবে কিন্তু ইফতারের সময় বেশি চড়া দামে না কিনে খেয়ে আমরা কিন্তু এভাবে বানাতে পারি। এই যে দেখো, একদম দেওয়ার সাথে সাথে ফুলে একদম ডাবল হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ হয়েছিল খেতে। আমরা তো সবাই খেয়েছি, সবাই খুবই প্রশংসা করেছে। তবে খেয়াল রাখতে হবে, ডুবো তেল তো ভাজতেই হবে বেগুনি যেহেতু। আর এক কথা হচ্ছে যে বেগুনির গায়ে যেন অত তেল লেগে না থাকে, তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হয়ে যাবে। আর এখানে অলিভ অয়েল তেল, তারপরও আমি তেল একদম ঝারিয়ে উঠেছি, তারপরে টিস্যুতে রেখেছি বাকি তেলটা চলে যাওয়ার জন্য। বন্ধুরা, কতক্ষণ পর পর প্লেন যাচ্ছে, প্লিজ সবাই ইগনোর করবে, কারণ শব্দটা আসছে আসবে, এটাই স্বাভাবিক, তাই না? যাই হোক, আমি কিন্তু সুন্দর করে একটা কালার এনে ভেজে নিচ্ছি। আর সাইডের যে আঁকা বাঁকা হয়েছে ওগুলি কিন্তু আমি চামিচ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি যাতে ভালো দেখা যায়। এমনি কোনো সমস্যা নেই, ওগুলিও খেতে কিন্তু টেস্ট হয়, মজা লাগে, মুসমুসা খুবই। মুসমুসা বেগুনের চপ যদি বা বেগুনি খেতে চাও তাহলে কিন্তু তোমাদের আটা ময়দা দিতে হবে, ময়দা আর হচ্ছে বেসন, এই দুইটা জিনিস যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু হবে না, তোমার কি বলে ওটাকে, মানে নরম হবে না, তুমি কয়েক ঘন্টা রেখেও খেতে পারবে। অনেক সুন্দর একটা মানে মসমসা থাকবে, সহজে নরম হবে না। তো এক ব্যাচ হয়ে গেলে আমি আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। আমি সবগুলি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট এবং মুসমুসা হয়েছে আমার বেগুনি রেসিপি। আলহামদুলিল্লাহ, এভাবে যদি একদম নর্মাল ওয়েতে বাসায় বানিয়ে খেতে পারি দোকানের স্টাইলে, তাহলে কেন কিনে খাবো, তাই না?
স্বাস্থ্যসম্মত হেলদি খাবার বাসায় বানিয়ে খেতে আমরা সবাই পছন্দ করি। রমজান মাস শর্টকাট এগুলি বানিয়ে খেতে কিন্তু বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। বেগুনটা কেটে বেসন আটা দিয়ে বা ময়দা দিয়ে মাখিয়ে অল্প সময়ের জন্য একদম ঝটপট করে নেওয়া যায়। আমি তো খেয়ে ভয়েস দিচ্ছি, আলহামদুলিল্লাহ অসাধারণ লেগেছে। আর যাদেরকে খাওয়াইছি সবাই আমাকে অনেক প্রশংসা করেছে যে অনেক মজা হয়েছে। এভাবে তোমরাও চাইলে বানিয়ে খেতে পারো। এই তো বাকিগুলিও আমি আস্তে আস্তে কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা, আলহামদুলিল্লাহ। দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল। আসলে যে জিনিসটা ভালো লাগে সেটাই আমরা শেয়ার করার চেষ্টা করি, আর যে জিনিসটা সমস্যা মনে হয় ভালো দেখায় না সে জিনিসটা কিন্তু সহজে আমরা শেয়ার করি না। তো হয়ে গেছে ভাজা, আলহামদুলিল্লাহ। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, তেমন কিন্তু খেতেও ভীষণ মজার হয়েছিল, আলহামদুলিল্লাহ।